আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়বস্তু হয়তো আপনারা বুঝতে পারছেন কি বিষয় নিয়ে কথা বলবো। ভিডিও শুরু করার আগে আসেন NCP নেতাদের স্বাগতম জানাই। আমার পাশে দেখতে পাচ্ছেন খুলনার খালেশপুরে NCP নেতাদের স্বাগতম জানানো হচ্ছে কিভাবে, আসেন একটু শুনে আসি।
তিনি যদি জাহান্নামেও যায়, আমরা তার পিছনে চোখ বন্ধ করে জাহান্নামে চলে যেতে পারবো।
যাই হোক, শুনতে পারলেন কিভাবে স্বাগতম জানানো হচ্ছে। স্বাগতমকে আবার প্রাধান্য দেওয়া হচ্ছে। এদের বিবেক, এদের জ্ঞান কতটুক আছে, এদের হাতে যদি বাংলাদেশকে তুলে দেওয়া হয়, বাংলাদেশকে জাহান্নামের থেকে যদি অন্য কোনো জায়গা থাকে সেখানে পৌঁছে দিতে পারবে। একটু পরিচিতি লাভ পাওয়ার জন্য এরা কি না করতে পারে। আপনি যদি একটা উন্মত্ত, একটা পাগল, একটা জ্ঞানহীন লোককে যদি পৃথিবীর সব টাকা, ডলার বলেন, সোনা দানা, অলংকার যাই বলেন, দিয়ে বলবেন তোকে জাহান্নামে দিচ্ছি, শান্তিতে থাকতে পারবি, তারপর ওই পাগল, ওই উন্মত্ত, ওই জ্ঞানহীন জাহান্নামে যেতে চাবে না। আর এটা কোন পর্যায়ে আছে, এর জ্ঞান, এর বিবেক, এর ইমান আমল কতটুক আছে, একটু পরিচিতি লাভ পাওয়ার জন্য এরা জাহান্নামেও যেতে পারে। সারা বাংলাদেশে পরিচিতির জন্য, ক্ষমতার জন্য প্রত্যেকটা জেলায় এরা জনসভা করছে এই জাহান্নামে যাওয়ার জন্য। বাংলাদেশকে যদি ধ্বংস করার পরিকল্পনা করে থাকে কেউ, তারা হলো এই NCP। NCP নেতা আক্তার হোসেনকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য জাহান্নামেও যেতে পারলো। আপনারা যদি কোনো একটা বেধর্মীকে বলেন তুই নরকে যা, তুই শান্তিতে থাকতে পারবি, তারপরে ওই বেধর্মী নরকে যেতে চাবে না, তারা স্বর্গে যেতে চাবে। এক মুসলমান বাদে অন্য যে সকল ধর্ম অবলম্বীরা আছে তারা বিনা হিসাবে জাহান্নামে যাবে। তারপরও তারা দুনিয়ায় থাকতে তারা নরকে যেতে চাবে না। জাহান্নাম আর নরক একই। বাংলায় একটা প্রবাদ আছে, কর্ম যেমন ফল তেমন, না মানো তো কইরা দেখো। জান্নাত আছে জাহান্নাম আছে, না মানো তো ময়রা দেখো। এরকম প্রবাদ এরা এমন করে শুনে নাই। আমাদের বাংলাদেশের রাজনীতিতে বিএনপি একটু দোষ করলেই কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট আছে, তারা চীনে চোখের মতো লাগে। আর NCP নেতারা বলেন, চরমোনাই বলেন, জামাত বলেন, তারা কিছু করলে, তারা অপরাধ করলেও তাদের অপরাধ ধরার মতো কোনো লোক পাওয়া যাচ্ছে না।
NCP নেতারা পদে পদে ভুল করছে, পদে পদে অন্যায় করছে। কিছুদিন আগে যে একটি হত্যাকাণ্ড হলো ঢাকা, এই হত্যাকাণ্ডের সাথে NCP নেতারা সরাসরি জড়িত, তার প্রমাণ হচ্ছে। এইসব নিয়ে কোনো অনলাইন অ্যাক্টিভিস্টরা কথা বলবে না, তারা কথা বলবে না, তারা জাহান্নামে যাবে। ভালো কথা বলে তাদের কোনো লাভ নাই, তাদের খারাপ কথা বলতে হবে। একজনের পিছনে চীনে জোকের মতো লাগতে হবে, চীনে জোকের মতো না লাগলে হবে না। এদের যে NCP নেতারা, এদের গার্জিয়ান কারা? আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, অন্যান্য সংগঠন বলেন, প্রত্যেকটা সংগঠনের গার্জিয়ান আছে। আর এই যে NCP নেতারা, এদের গার্জিয়ান কারা? গুটি খানিক ছাত্র নিয়ে একটি দল গঠন করছে, আর তারা এখন বড় লিডার হয়ে গেছে। এদের গার্জিয়ান কে? রাজনীতিতে বিজয় লাভ করার জন্য NCP নেতারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় গিয়ে সংগ্রাম করছে। নামি দামি ব্র্যান্ডের গাড়ি নিয়ে তারা এক স্থান থেকে আরেক স্থানে যাচ্ছে। এই এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার জন্য যে সকল গাড়ি বহর ব্যবহার করছে, এই গাড়ি বহরের ব্যয়বহুল খরচ এরা কোথায় পাচ্ছে? এদের অর্থের উৎস কি জানতে হবে। জুলাই আগস্টে যে আন্দোলন হলো, সেই আন্দোলনের সময় তাদের যে কোটা সংস্কার আন্দোলন চলে, সেই কোটা সংস্কার আন্দোলনের সময় এই NCP নেতারা আওয়ামী লীগের কাছে পরাজয় বরণ করে। যখন পরাজয় বরণ করে তখন আওয়ামী লীগ সরকার NCP নেতাদের কয়েক হাজার কোটি টাকা অনুদান দেয়। জুলাই আগস্টে যখন তাদের কোটার আন্দোলন চলে তখন বাংলাদেশের সর্বত্র জনগণ তাদের পাশে গিয়ে দাঁড়ায়। যখন বাংলাদেশের প্রশাসন, আওয়ামী লীগের প্রশাসন বাহিনী নির্বিচারে গণহত্যা চালানো শুরু করলো, ঠিক সেই মুহূর্তে NCP নেতারা আওয়ামী লীগের কাছে পরাজয় বরণ করলো। বাংলাদেশের জনগণদের মৃত্যুর মুখে ঠেলে দিয়ে NCP নেতারা তাদের স্বার্থের জন্য তারা আওয়ামী লীগের কাছে পরাজয় বরণ করে। আজ তারা বাংলাদেশের বড় শক্তি। কয়জন ছাত্র সমাজ বাংলাদেশ থেকেই ফ্যাসিবাদী আওয়ামী লীগকে বিতাড়িত করতে পারতো, বাংলাদেশ থেকে খেদাতে পারতো? একটাও পারতো না। বাংলাদেশের জনসাধারণ যদি ওদের পাশে না থাকতো আজ ওরা পারতো না। বাংলাদেশের জনসাধারণ আজ ওদের পাশে ছিল বিধায় আজ আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা সম্ভব হয়েছে। নির্বাচন সামনে রেখে এই NCP নেতারা চরমোনাই বলেন, জামাত বলেন বা অন্যান্য যে সকল সংগঠন রয়েছে, তারা কিন্তু এক সময়কার আওয়ামী লীগের সাথে জড়িত ছিল। NCP নেতারা ছাত্রলীগের সাথে জড়িত, চরমোনাই আওয়ামী লীগের সাথে জড়িত ছিল। গণ অধিকার পরিষদের যে নেতারা রয়েছে তারা এক সময়কার ছাত্রলীগ আওয়ামী লীগের সাথে জড়িত ছিল। বাংলাদেশে শেখ হাসিনার পরাজয় হয়েছে, কিন্তু শেখ হাসিনার যে অঙ্গ সংগঠন রয়েছে, শাখা প্রশাখা রয়েছে, তারা কিন্তু এখনো বাংলাদেশে রাজনীতিতে সক্রিয় রয়েছে। এই NCP বলেন, চরমোনাই বলেন, জামাত বলেন, তারাও এক আওয়ামী লীগের মতো। অনেকেই বলতে পারেন তারা ভালো, কিন্তু কেমন ভালো একবার খেয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন এরা কতটা ভালো, কতটা বাংলাদেশের জন্য মঙ্গল কামনা করছে। আমরা যারা মুসলমান, আমরা জাহান্নামকে ভয় পেয়েই থাকি। জাহান্নামের কথা শুনলে আমরা অনেকটা আশ্চর্য হয়ে যাই, কিন্তু তারা জাহান্নামকে কাছে টেনে নিচ্ছে, তারা জাহান্নামে যেতে চাচ্ছে। আমরা সবসময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি আমরা যেন জাহান্নামে না যাই। একটা খারাপ লোক হোক, ভালো লোক হোক, তারা সবাই জাহান্নাম থেকে দূরে থাকতে চায়, আর তারা জাহান্নামে যেতে চায়। তাহলে বোঝেন এই NCP বলেন, জামাত বলেন, চরমোনাই বলেন, তারা কতটা বাংলাদেশের জন্য মঙ্গল কামনা করছে। এদের কাছে যদি বাংলাদেশকে তুলে দেওয়া হয় তাহলে বাংলাদেশকে ধ্বংস করার জন্য কয়েক মিনিট যথেষ্ট। আজ বিএনপির পিছনে আওয়ামী লীগের দোসররা, আওয়ামী লীগের শাখা প্রশাখা লেগে লেগে আছে। বিএনপির তো একটা গার্জেন আছে, আর NCP বলেন, জামাত বলেন, চরমোনাই বলেন, এদের কোন গার্জেন আছে? সেই গার্জেনের অধীনে চলছে। এদের তো কোনো ভ্যালুই নেই বাংলাদেশে। অল্প কিছু ছাত্র নিয়ে তারা মাঠে নেমেছে, কত সময় টিকে থাকতে পারবে? বাংলাদেশে NCP র যে সকল নেতারা রয়েছে এদের অপরাধের দায়ভার অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার মোহাম্মদ ইউনূসকে নিতে হবে। তার কারণ হচ্ছে জুলাই আগস্টে যে আন্দোলন হলো, আন্দোলনের পরেই এই সকল আওয়ামী লীগ মার্কা সমন্বয়কদের নিয়ে একটা দল গঠন করে দিল। এই NCP নেতাদের অন্যায় জুলুমের দায়ভার কিন্তু এই ডাক্তার মোহাম্মদ ইউনূসকে নিতে হবে। আমরা দেখেছি 1952 সালে যখন ভাষা আন্দোলন হয়, এরকম আন্দোলন বাংলাদেশের বুকে আর একটিও হয় নাই। তারা কিনা একটা দল গঠন করলো না, আর কিছু কিছু মাসুম বাচ্চা 25-26 বছরের বাচ্চারা কয়েকদিনের আন্দোলন করে তারপরেই একটা রাজনৈতিক দল গঠন করলো। এরা পারতো না রাজনৈতিক একটা দল গঠন করতে, এদের সনদপত্র দিয়াই ভুল হয়ে গেছে বাংলাদেশ থেকে। বাংলাদেশে এরা বিপ্লব ঘটাইছে। কতটুকু বিপ্লব ঘটাইছে? হাসিনার ডিবি হারুনের ভাতের হোটেলে গিয়ে বিপ্লব ঘটাইছে। তারা আবার কিনা বাংলাদেশের একটা দল গঠন করলো, আওয়ামী লীগ মার্কা দল।
এরও পতন হবে। আওয়ামী লীগের শেখ হাসিনা তো যাই হোক হেলিকপ্টারে চড়ে ইন্ডিয়া গিয়েছে, আর NCP নেতারা সাধারণ এখন বাইসাইকেলও খুঁজে পাবে না।